10 পিস নেন, 5 পিস নেন, 20 পিস নেন, যদি এক পিসও লাগে এক পিসও আমাদের কাছে নিতে পারবেন। আজকে 10 পিস পাঠাবো হচ্ছে ঢাকার বাইরে। ঢাকার আসসালামু আলাইকুম, Padma Hydraulic কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যদি আপনারা লিভার কন্ট্রোলার নেন, আমাদের কাছে সিঙ্গেল এক হ্যান্ডেল থেকে শুরু করে 6 হ্যান্ডেল পর্যন্ত লিভার কন্ট্রোলার আমাদের কাছে আছে। যেমন 3/8 আছে, হাফ ইঞ্চি আছে, 3/4 আছে এবং 1 ইঞ্চিও আছে। যদি বেশি পরিমাণে মালামাল লাগে, যদি পাইকারি নিতে চান, সেক্ষেত্রে আমরা পাইকারি আপনাকে দিতে পারবো। সেক্ষেত্রে খুচরো থেকে অনেকটা দাম কমে নিতে পারবেন। যদি এক পিসও লাগে এক পিসও আমাদের কাছে নিতে পারবেন। শুধু এক হ্যান্ডেলই নয়, আমাদের কাছে আছে এক হ্যান্ডেল থেকে শুরু করে 6 হ্যান্ডেল পর্যন্ত 3/8, হাফ ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি সকল ধরনের লিভার কন্ট্রোলার আমাদের কাছে পাবেন। শুধু লিভার কন্ট্রোলারই নয়, আমাদের কাছে পাম্পও পাবেন। তো এই লিভার কন্ট্রোলার আজকে 10 পিস পাঠাবো হচ্ছে ঢাকার বাইরে। ঢাকার বাইরে থেকে অর্ডার করেছেন আমাদের কাছে, তো ওনার কাছে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এই লিভার কন্ট্রোলারটি আজকে ওনাদের কাছে পাঠাবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন 10 পিস লিভার কন্ট্রোলার। এই 10 পিস লিভার কন্ট্রোলারে আমরা এখন প্যাকেট করে তার লোকেশনে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব। নতুন অথবা রিকন্ডিশন যে কোনো হাইড্রোলিক মালামালের জন্য আমাদের Padma Hydraulic কর্পোরেশনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে হাইড্রোলিক মালামাল পাঠিয়ে থাকি। ছোট বড় যে কোনো সাইজের মালামালই হোক না কেন আমরা পাঠিয়ে থাকি, অথবা আপনি সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।